ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উক্ত মরহুমের নামাজ।
আজকাল কোথাও মৃত্যুর সংবাদ শুনলে আমি মনে মনে অঙ্ক কষতে বসে পড়ি। মৃতের জন্ম তারিখ থেকে মৃত্যু তারিখ বিয়োগ করে দেখি কত বছর বাঁচল মানুষটা। তারপর বিয়োগফল থেকে নিজের বর্তমান বয়স বিয়োগ করে দেখি মৃতের মৃত্যুকালীন বয়সে পৌঁছতে আমার কত দূর বাকি। ঠিক তখনই দূরবর্তী মসজিদের মাইকে আরও একটু মৃত্যু সংবাদ ভেসে আসে। হয়তো এমন কেউ যার মৃত্যুকালীন বয়স আমার বর্তমান বয়সের অর্ধেক কিংবা তার চেয়েও কম। আমি তখন অঙ্ক ভুলে যাই, ভুলে যাই জাগতিক জনতার হিসাব। ভাবতে থাকি যে কোনো মূল্যেই হোক বয়স নামা না মৃত্যুর সাথে গড়ে তুলব ভাব, যদিও জীবনের সাথে বিচ্ছেদই যার চিরাচরিত স্বভাব, যদিও জীবনের সাথে বিচ্ছেদই যার চিরাচরিত স্বভাব।